ভাই, আপনারা কি বন্ধু?
হ্যাঁ।
Best friend?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আমি আপনাদের একটা জিনিস পরীক্ষা করব, আপনাদের বন্ধুত্ব নষ্ট করতে হবে।
না না ভাই, আমার জানের জন্য।
আমি আপনাকে 1000 টাকা দেবো ভাই।
হবে না, আর টাকা দিয়ে বন্ধুত্ব কেনা যায় না ভাই।
2000 টাকা দেবো ভাই।
আরে না, টাকা দিয়ে কোনো বন্ধুত্ব কেনা যায় না, আমার জানের দোষ এটা।
আচ্ছা ভাই, তাহলে আপনাকে দেখি, আমি আপনাকে 2000 টাকা দেবো, আপনি বন্ধুত্ব নষ্ট করতে পারবেন?
টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
ভাই ওঠেন। দেখেছেন ভাই, টাকার কাছে আসলে বন্ধুত্ব কিছুই নাই এ যুগে।
আপনি সত্যি ভাই,
এ যুগে টাকার কাছে কিছু নাই ভাই। দেখেছেন আপনার বন্ধু কিভাবে আপনার ফেলে চলে গেল? শুধু টাকা ভাই, টাকার কাছে বন্ধুত্ব কিছুই নাই। আজ টাকা দিলাম, আপনার বন্ধুত্ব চলে গেল, কিন্তু আপনি বলো ঠিকই টাকার কাছে বন্ধুত্ব বিক্রি করেননি। আমি আপনাকে টাকার কথা বলছিলাম। আসলে ভাই টাকার কাছে।
সাংবাদিক ভাই, আপনার কথা বলা শেষ হয়েছে? আসলেই ভাই টাকার কাছে কোনো বন্ধুত্ব নেই। আই বন্ধু, আই, ওই টাকা দিয়ে কাছে গিয়ে আসি, I I.